দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর বলেন, একটু জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবা যে আগে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, আগে নবীকে চিনো, নামাজ পড়ো, নবীকে চিনো, হজ করো, নবীকে চিনো, যাকাত দাও, নবীকে চিনো, আমল করো, নবীকে চিনো, কোরআন পড়ো, নবীকে চিনো, হজ করো, নবীকে চিনো, বিবির সঙ্গে মহাব্বত করো, নবীকে চিনো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহাব্বত করে অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় জনে আপনার দিলে যদি নবীজির মহাব্বত না থাকে, আমার আল্লাহ বলতেছে তোমার নামাজ রোজা সব কিছুই বেকার। কি গো, নবী আগে না নামাজ আগে? এটা জোরে বলেন না। নবী আগে না কোরআন আগে? আস্তে আস্তে বলবেন না জোরে। গরুর গোশ খাইছেন, জোরে পাওয়ার হবে না কি গো? ঠিক না? রাগ করছেন বাবজি মুসলমান? নবী আগে না কোরআন আগে? নবী আগে না নমাজ আগে? বুঝবেন ভালো করে কথাগুলো, বুঝেন, মাথা সেভ করেন, কাজে দিবে। আমাদের বাবা যে ইমান আকীদা আগে দরকার আছে। আজ মুসলমানদের পরিস্থিতি কি হয়েছে দেখেছেন? কি দেখতে পাচ্ছেন না? যে আমাদের যে মোদি সরকার, হ্যাঁ, ওয়াকাফ বিলকে পাস করবে, যত মুসলমানদের বাবাজি মাদ্রাসার জায়গা, মসজিদের জায়গা, গুরুস্থানের জায়গা, মাজারের জায়গা যত যা আছে সব হিন্দুদের হাতে তুলবে। তার ক্ষমতা হবে? এই ক্ষমতা হবে? জি শোনো, মুসলমানের আসল চেহারা দেখো নাই, আর মুসলমানদের যেদিন আসল চেহারা দেখবা সেই দিন বুঝবা যে মুসলমান কি জিনিস। কি গো, এটা কথা বলেন না। আজ আমরা মুসলমান, কিছু কিছু মুসলমান আমরা আছি ঘরের ভিতরে বাবা যে বসে বসে তামাশা দেখি, আর কিছু মুসলমান রাস্তাতে মার খেয়ে মরছে। জাগো মুসলমান জাগো, নাইলে রাস্তাতে চলবে, তোমাকে গুলি করে মারবে। কি গো, ঠিক না? আজ আমরা মুসলমান এমন পরিস্থিতি দাঁড়িয়েছি ভাবছি, দেখবেন আরো যে সামনে আগিয়ে আসছে টাইম, মুসলমান রাস্তাতে বাড়ার টাইম পাবে না, খতম করবে। ইমাম হুসাইনকে শহীদ হয়েছিল কারবালাতে ইসলাম জিন্দা করার জন্য, কোরআন হাদিসকে জিন্দা করার জন্য। আজ বলুন, এই যে ওয়াকফ বিলকে নিয়ে আপনার মোদী সরকার পাস করে দিয়েছে, বিল পাস করছে, আর সারা ভারতে আপনার দাঙ্গা লেগে গেছে যে এই বিলকে আমরা পাস করতে দেব না। প্রত্যেকটা জায়গাতে মিছিল আন্দোলন হয়েছে। বাবা যে মুসলমান আমরাও আপনার করেছি মাশাআল্লাহ। আবার সতেরো তারিখের মধ্যে মিছিল আমাদের লালবাগে যাবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তবে আমরা মিছিল বের করব, কাউকে মারধর করে নয়। ইসলাম মানে কি? ইসলাম মানে হলো শান্তি, কাউকে মেরে নয়। আমরা এটাই চাই সরকারকে, আমরা আইন মেনে চলতে চাই, বেআইনে আমরা চলতে চাই না। জি, আমরা আইনের মধ্যে চলতে চাই, কাউকে মেরে খুন করে আমরা এই রকম ভাবে ইসলাম আমাদের এইরকম প্রচার করেনি, আর ইসলাম আমাদেরকে এটাও বলেনি, বলেছে? জি। তো বাবা যে মুসলমান সোনামানিক মুসলমান, আর কত ঘুমাবা, তাড়াতাড়ি জাগ্রত হও। একদিন তোমার বাড়ির ভিতরে ঢুকে তোমাকে গুলি করে মারবে, তখন কি করবা? কিছু করার থাকবে? জি। আজ যদি এই বিলটাকে যদি পাস করে দেয়, না পারবেন মসজিদে নামাজ পড়তে, না পারবে মুসলমানদের আপনার মানুষের আপনার কবরস্থানে দাফন করতে, না পারবেন আপনার কিনা গুরুস্থানে আপনার যেতে। বাবাজি মুসলমান, এই জায়গাগুলো যদি তাদের হাতে পৌঁছে যায়, তো প্রত্যেকটা মুসলমানকে আপনার রাস্তার কুকুর হয়ে তাদেরকে মারতে হবে, রাস্তার কুকুর হয়ে তাদেরকে মরতে হবে। বেরাদার ইসলাম মুসলমান, তোমরা জাগ্রত হও, দিলে হৃদয় দাও। আরে এক ঘন্টা যদি বাঁচতে হয় তো সিংহের মাসের বাঁচো, হাজার বছর ওই বাঁদর মতো ঘরে লুকিয়ে থেকে বেঁচে লাভ নাই। এক ঘন্টা যদি বাঁচতে হয় তো সিংহর বাসের মতন বেঁচে থাকো, ওটাই আল্লাহর কাছে বাবাজি পছন্দনীয় হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সঠিক রাস্তা চলা তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহ আমিন। আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ে যেন আল্লাহ যেন আপনার জোশ তুলে দেয়, যেই রকম কাবা শরীফকে আপনার কিনা আব্রাহা বাদশা ধ্বংস করার জন্য এসেছিল, আল্লাহ তরফ থেকে আব্রাহা আপনার আল্লাহ তরফ থেকে বেরাদার ইসলাম কি পাখি পাঠিয়েছিল?
মনে আছে কাউরের? আবাবিল পাখি পাঠিয়ে তাদেরকে ধ্বংস করেছিল। আল্লাহকে বলবো, আল্লাহ আমাদেরকে আমাদেরকে সাহায্য করো। আল্লাহকে বলবো, আল্লাহ তুমি সাহায্য করো, আমাদের কাছে আবাবিল পাখিকে পাঠায়ো না। হযরত আলীর মতো শক্তি দান করে দাও, হযরত উমারের মতো শক্তি দান করে দাও, হযরত উসমান গানির মতো শক্তি দান করে দাও। কারবালাতে ইমামে হোসাইন যুদ্ধ করতে নেমেছিলেন, সেই রকম শক্তি দিয়ে দাও যেন বেদিন কাফেরদের সঙ্গে জয় হতে পারে। নাকি বলছেন? কি গো, ঠিক না? বাবা যে মুসলমান, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তা চলার তৌফিক দান করুক। জোরে বলুন আল্লাহ আমিন। বাবা যে এখনো কিন্তু ওয়াজ আমি শুরু করিনি, এই শুরুর দিকে যাচ্ছি, একবার দূরে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের এলাকায় এসেছি অতি তাড়াতাড়ি। আমি মায়েদেরকে বলতে চাই, ও মা বেধর্মী মেয়েদের মতো চলো না। আজ আমি মায়েদেরকে বলবো, মা বোনেদের জন্য পাঁচটা পোশাক পরা হারাম আছে। কটা বললাম? পাঁচটা পোশাক পরা মহিলাদের জন্য হারাম। আমি ইনশাআল্লাহ বলবো বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমি যুবকদেরকে বলতে চাই, বাবা নবীর সুন্নাত গুলোকে মেনে চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যা দিলেতে নবীর সুন্নাত ভরা থাকবে, আমার নবী মুস্তাফার সঙ্গে জান্নাতে জায়গা দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহাব্বত করে যদি কবরে যেতে পারো, ওই কবরে কোনো আযাব হবে না, ওই কবরে কোনো গজব হবে না, ওই কবরে বাবা কোনো রকমের টেনশন হবে না। আমরা মুসলমান আজ আমাদের নিজের দোষ থেকে বাবা রাস্তাতে মার খেতেছি। কি গো, মুখে দাড়ি রেখেছি, মাথায় টুপি দিয়ে বাবা টেনে চলতেছে, কিছু বেদন বলছে এই জয় শ্রীরাম বলো, বলছে না জি? মুখে দাড়ি থাকলে পরে তাদের রাগ। হ্যাঁ, এখন বলতেছে বেরাদুল ইসলাম বলছে নুঙ্গি বাহিনী, মানে মুসলমানরা নুঙ্গি পড়ে তো তার জন্য নুঙ্গি বাহিনী করে দিচ্ছে এরা। তো বাবাজি মুসলমান আপনাদেরকে বলতে চাই, আমরা আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আজকে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের এই জায়গাগুলো যেন আল্লাহ রক্ষা করে। নাকি বলছেন? কি গো, একটু হাত তুলুন তো, কার কার দরকার আছে?
কি গো, এখনো কিন্তু কয়েকটা মানুষের হাত উঠেনি, কিন্তু তারা বলছে যে হুজুর আমি আইলে গেছি পরে হাত উঠবো। আর এই জন্য যদি হাত উঠে, তা আল্লাহ যদি সবার হাত গেল কবুল করে নেয়, তাহলে বলুন জান্নাতি না জাহান্নামী? এটা হাত তুলে আবার দেখান তো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। জোরে বলেন। বাবা যে মুসলমান সোনা মানিক, আসুন আপনাদের সঙ্গে আমরা সকলেই মত, আল্লাহ যেন আমাদের সকলের মনের আশাকে কবুল করে নেয়। জোরে বলেন আল্লাহ বাবিন। আসুন, আমি মা বোনদের জন্য যে পাঁচটা পোশাক পরার জন্য বলেছি, আজ প্রত্যেকটা যুবকদেরকে জানা দরকার আছে না নাই? আজ এই যুবকেরা, বাবা যে মুসলমান, আজকে এই যুবকেরা বেরাদার, এই যুবকেরা আজ কি করতেছে? নিজের নিজের বিটিদেরকে, নিজের নিজের বউদেরকে এমন এমন ড্রেস পরাচ্ছে, আর বাবা যে কিছু ইয়ং ছেলেদের মাথা নষ্ট করতেছে। তাই আমি মায়েদেরকে বলতে চাই যে মা বোনদের পাঁচটা পোশাক পরা হারাম আছে। কটা বললাম? একটু জোরে বলেন। জোর হবে না? কটা মানুষ একটা একসঙ্গে বলে কটা? আরো জোরে। এই পাঁচটা পোশাক যদি মহিলারা পরা যদি বন্ধ করতে পারে, তো মাওলানা ওবায়দুল ইসলাম জামালী চ্যালেঞ্জ ঘোষণা করলো, খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাতি হবে। এটা জোর হবে না? জি। তবে এই পাঁচটা পোশাকের কথা এখন বলবো না, লাস্টে বলবো। লাস্টে বলা ভালো হবে। এখন যদি বলে দিতে মা বোনরা চল রে বাবু বাড়ি যায়, আমাদের ওয়াজ হয়ে গেছে, বলবে কি না? জি ইনশাল্লাহ বলবে। তা আপনাদেরকে বলি, আপনাদের জন্য কয়েকটি মশলা বলতে আমার নবীজির সুন্নতি খাবার। যুবক ভাই তোমাদেরকে বলি, জি এখন অনেক যুবক ছেলেরা বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, অনেক যুবক ছেলে আছে, তারা বেরাদর ইসলাম নতুন বিবাহ করার পরে ডাক্তারের কাছে যায়, যায় কি যায় না? অনেকে ব্যক্তি যায়। কিন্তু আমার নবী বলতে চায় যুবকেরা, তোমরা যদি তোমাদের ভিতরে যদি যৌবনকাল ধরে রাখতে চাও তো কটা সুন্নতি খাবার আছে, এটা কন্টিনিউ খেয়েও জীবনও মরাকাল পর্যন্ত তোমাদের যৌবনকাল কমবে না। জোরে বলেন। জি ইনশাল্লাহ হবে। সব একটা একটা করে বলবো, একটু ধৈর্য ধরে শুনতে হবে, নাকি বলছেন? শুনবেন তো? কে কেউ শুনবেন না? হাত তুলে দেখি। সুবহানাল্লাহ। হ্যাঁ, কোন দিকে যে মন আছে আল্লাহ। ওয়াজ শুনতে এসেছেন, এখন বাড়ি বাড়ি করছে, তাহলে মালিকই জানে, নাকি বলছে গো? আচ্ছা বলুন তো ভাবছি আজকে দু ঘন্টা বসে থাকলে কি আপনাদের অসুবিধা হবে? অসুবিধা হবে? এটা জোরে বলেন না। জি অসুবিধা হবে না তো? যদি অসুবিধা হয়, যদি ঘুম আসে তো তাকে বলবো যে ভাই আমার ওয়াজ শুনতে হবে না, আপনি বাড়িতে যে ঘুমান ওইটাই আপনার জন্য লাভ, নাকি বলছে? জি। তো যাই হোক বেড়াচ্ছিলাম ওয়াজের দিকে যাই, একবার দুধ পাত করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, কাবা শরীফ এক, একটা তো জীবন একটা তো মরণ, সবাই মিলে থাকবো যেন একসাথে, ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন। তাহলে বাবাজি জান্নাতে যদি হতে চান, আমি পবিত্র কোরআন থেকে পড়েছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে কোন সুবহানাল্লাহ। সাতাশ পারা সূরা হাদীদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন? আল্লাহ বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন? জি একটু জোরে বলেন না, আমার নবীজির কথা জোরে বলেন। তাহলে আল্লাহ বলছেন, ভালো করে বুঝবেন, আল্লাহ বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। বাবাতে মুসলমান, তাহলে ওই নবীকে মোহাব্বত করতে হবে না হবে না? এটা জোরে বলেন না।
এই নাবিকে যদি মোহাব্বত যদি না করেন তাহলে বাবাজি কাল কিয়ামতের মধ্যে জান্নাতে দূরের কথা, জান্নাতে গেট পর্যন্ত দেখা আপনার নসিবে জুটবে না। জোরে বলেন কি ঠিক না? জুটবে? জি জুটবে না। আগে নাবিকে মোহাব্বত করো, নমাজ রোজা করো, আল্লাহ বলে তার নমাজ রোজা কবুল হবে। জোরে বলেন। তাহলে বাবাজি যে আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নাবিকে তৈরি করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহর, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি তোমাকেও তৈরি করতাম না। আল্লাহ বলতেছে বলো গো আমার বান্দা বান্দিরাও, যদি নবীকে তৈরি না করতাম, ও গো আমার বান্দা বান্দিরা, এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বার, কোন নবীগণকে তৈরি হতো না। আমার আল্লাহ বলছে নবী তৈরি করলাম, আসমান তৈরি করলাম, নবী তৈরি করলাম, জমিন তৈরি করলাম, নবী তৈরি করলাম, জান্নাত বানালাম, নবী তৈরি করলাম, ফারিস্তা বানালাম, নবী তৈরি করলাম, আদম বানালাম, নবী তৈরি করলাম, সমস্ত নবীগণকে বানালাম, নবী তৈরি করলাম, সমস্ত ফারিস্তাকে বানালাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, তামাল্লা পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, সর্বপ্রথমে নবীজির মোহাব্বত, যা দিলেতে মোহাব্বত থাকবে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই নামাজে নবী পাওয়া যাবে। জোরে বলেন। আজ আমরা নামাজ পড়ছি কেমন? ফজর পড়ি তো জোহর নাই, জোহর পড়ি তো আসর নাই, আসর পড়ি তো মাগরিব নাই, মাগরিব পড়ি তো বাবা ঈশা নাই। এই তো আমরা নামাজি। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দিন সামানিক নামাও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যা দিলেতে নবীর মোহাব্বত থাকবে বাবাজি মুসলমান, সে বাবা এক ওয়াক্ত নামাজ কাজা করবে না। এখন আমাদের মুসলমানদের ভিতরে দেখা যায় নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে হারাম খায়, নামাজও পড়ে মিথ্যা বলে, নামাজও পড়ে চিটারি করে, নামাজি পড়ে মদ খায়, নামাজও পড়ে জুয়া খেলে, নামাজও পড়ে কত রকমের খারাপ কাজ করে বেড়ায়, নামাজে পড়ে বাবাজি লোকের ভুঁইয়ের আল চাষ করে খায়। তাইলে বলুন এই নামাজি জান্নাতি না জাহান্নামী?
আমার কথা বুঝতে পারছেন কি? জি, যদি মনে দিলে যদি থাকে যে বাড়ি বাড়ি, তাহলে কিন্তু ওয়াজ বুঝতে পারবেন না। সামান্য আপনাদের কাছে দেড় ঘন্টা টাইম নিয়েছি, দেড় ঘন্টা পরে শেষ করব, আপনার নিজে নিজের বাড়ি যাবেন। আপনাদেরকে যে প্রত্যেকদিন এই জায়গাতে আসতে হবে তার কোনো মানে নাই, নাকি বলছেন? আজ যদি এই জায়গাতে বসে, এই জান্নাতি বাগানে বসে যদি আপনার জীবনটাকে তৈয়ার করতে পারেন, ইনশাল্লাহ রাস্তা দিয়ে যেতে যেতে আপনার যদি মরণ হয়ে যায়, আল্লাহ বলছে আমি তাকে বিনা হিসাবে জান্নাত দেবো। জোরে বলেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, একজন ব্যক্তি তার বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। কয়েক গ্রামের মানুষের ভাবছে রে ইয়ার মতো ভালো মানুষ কেউ নাই। আজানের সময়তে বাবাজি ব্যক্তিটা আপনার আজান দিত, বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার কিনা তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইমের মতো আপনার আদায় করত, এদিকে কোরআন তেলাওয়াত করত। কিন্তু বেরাদুল ইসলাম ভিতর ভিতর সুদ খায়, মদ খায়, গুনাহ করে, যে নামাজ পড়ে, বুঝলেন না? কিতাবের নাম হলো বাবাজি আওরাত কি হেকায়াত। এই বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি এই ব্যক্তিটা বাবাজি মদ পান করে, নামাজও পড়ে, সুদও খায়, নামাজও পড়ে, মিথ্যা পারে, নামাজও পড়ে, হারাম খায়, আপনার কিনা নামাজও পড়ে, বাবাজি দুনিয়ার মানুষেরা বুঝতে পারে না, বাবাজি দুনিয়ার মানুষেরা ভাবে ইনার মতো পাক্কা নামাজি আর কেউ নাই। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এইরকম ভাবে আপনার কতদিন থাকবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওয়াকুল জা আল হাক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। এ ভাই, আপনি যদি বলেন আমি সারা জীবন মিথ্যা কথা বলে আমি রাত বাড়ি তৈয়ার করব, পারবেন না, পারবেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ বান্দারাও, মিথ্যা পথে যদি চলো একদিন না একদিন সত্যটাই বেরিয়ে আসবে। আসবে না? বাবাজি মুসলমান ভাইরাও, এই ব্যক্তিটা যখন বাবা দুনিয়া থেকে যখন বিদায় নিল, বাবাজি গ্রামের মানুষেরা কত আফসোস করতেছে, কি ব্যাপার এত সুন্দর মানুষ দুনিয়া থেকে বিদায় নিল কেন, কি ব্যাপার বোঝা তো যায় না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম ওই ব্যক্তিটাকে জানাজার মাঠে বাবাজি বেরাদার জানাজা নামাজ পড়িয়ে বেরাদার তাকে কবরের ভিতরে শুইয়ে দেওয়া হলো। কবরের ভিতরে শুইয়ে দেওয়ার পর বাবাজি মুসলমান ফারিস্তারা প্রথম রাত্রি কবরেতে বাবাজি এসেছে। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা কেউ গুনার কাজ করিও না, করিও না, কেননা প্রত্যেকটা বান্দা বান্দিদের দুই ঘাড়ে দুটি ফারেশতা দেওয়া আছে। কটা দেওয়া আছে না নাই? আপনি যে জায়গাতে জালসা শুনছেন তো ফারেশতারা দেখতে পাচ্ছেন না পাচ্ছে না? আর কেউ বাবা যে গোশ খেয়ে বাড়ি পালিয়ে গেছে সে দেখতে পাচ্ছে না পাচ্ছে না? সব দেখছে কিনা? অনেকে মানুষ বলছে কি জানেন, বলছে অনেক মানুষ বলছে যে জানিস আমাদের দুই কানে দুইটা ফারিস্তা আছে, একটা ভালো ফারিস্তা একটা খারাপ ফারিস্তা। বলে না? বলে কি বলে না? আচ্ছা, ফারিস্তাদের মধ্যে খারাপ আর ভালো মধ্যে কোনো পার্থক্য? ফারিস্তা মানে তো ভালো, ওনাদের কোনো গুনাহ নাই কি? কিন্তু বাবা যে এটা বলেন আমাদের দুই কাঁধে দুই ফারিস্তা, তাকে ফারিস্তা দুটোর নাম কি জানা আছে নি? কেরাবেন কাতিবিন, ঠিক না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, ফারিস্তা যদি আপনার দেখে, যদি বান্দাটা আপনার গুনাহ করে, বাবাজি একটা ফারিস্তা গুনাহ লিখতে থাকে, যদি আপনি নেকি করেন বাবাজি আর একটা ফারিস্তা নেকি লিখতে থাকে। আর কবরের ভিতরে দুটি ফারিস্তায় যায়, সেটা হলো মুনকার নাকির। যায় না? কবরে যখন যাবে, যাবার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, যেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো বাবা, মদ শুধু মিথ্যা কথা বলে বাবাজি, দুনিয়ার মানুষের কাছে আপনার ভালো সেজেছে, কিন্তু বাবা আল্লাহর কাছে তো ভালো হতে পারে নাই। বাবাজি কবরে গেছে, প্রথম রাত্রিতে বেরাদার আপনার মুনকার নাকির আসার পরে বেরাদার এমন ভাবে একটা কবরে হাত দেওয়া হবে, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, ওই রকম আওয়াজ পৃথিবীর মানুষ কোন জায়গায় শুনে নাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, দুইটা ফারিস্তা কবরের ভিতরে যখন বাবাজি যা হবে, যে কবর শুয়ে থাকবে বাবা চমকে দাঁড়িয়ে যাবে, কি ব্যাপার, কে আসলো কবরের ভিতরে? কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আপনার কবরের ভিতরে দুইজন ফারিস্তা যখন প্রবেশ করবে রে বাবা, এদিকে বলবে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এ বান্দাটা আপনার ইমানদার না বেঈমানদার? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে ফারিস্তারও তাদের মুখের কাছে যাও, যদি মুখ থেকে দুর্গন্ধ বেরোয় জানতে হবে এটা বেঈমানদার, আর যার মুখ থেকে সুগন্ধি বাড়াবে সে হলো ইমানদার। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আল্লাহর ফারিস্তা যখন বেরাদার ওই নামাজের মুখে যখন আপনার সামনে নিয়ে এসেছে, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, বাবাজি গন্ধতে কবরে টিকা দেয় না। আল্লাহর ফারিস্তা বলতেছে বলে আল্লাহ গো, ইনারা ইনি তো নামাজ পড়েছিল, ইনি তো রোজার মাসে রোজা করেছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, কিন্তু আল্লাহ ইনার মুখ থেকে কেন দুর্গন্ধ বাড়াবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার ফারিস্তারাও, এই বান্দাটা দুনিয়াতে বাঁচাকালীন নামাজ পড়তো, মুদ আপনার কিনা সুদ খেত, নামাজও পড়তো, মিথ্যা কথা বলতো, নামাজও পড়তো, হারাম খেত, তারই জন্যে তার মুখটা দুর্গন্ধ হয়ে গেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও ওই আল্লাহর বান্দাটাকে বেরাদার জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দিয়েছে। এ বাবা নিক্ষেপ যখনই করে দেওয়া, চিৎকার মেরে বলতেছে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আর জীবনে কোনোদিন পাপের কাজ করব না, করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওরে বান্দা, তোকে অনেক সুযোগ দিয়েছিলাম, বোঝাবার জন্য অনেক আলেম ওলামা পাঠিয়েছিলাম, অনেক আলেম ওলামা তোদেরকে অনেক রকম হাদিস কোরআন দিয়ে বুঝিয়েছিল, তোরা বুঝিস না, এক কান দিয়ে ঢুকিয়েছিস আর এক কান দিয়ে বের করে ফেলেছিস। যা বান্দা যাও, তোকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। আবার যখন জাহান্নামে দেওয়া হবে, জাহান্নাম থেকে আবার যখন আপনার তোলা হবে, তোলার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে আরে বান্দা বান্দা, তুই জিহ্বা দিয়ে কত খারাপ খাবার খেয়েছিস, কত হারাম খাবার খেয়েছিস। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলবো গো ফারিস্তা শুনে রেখে দাও, ইয়ার জিহ্বাটা কেটে জাহান্নামের আগুনে পোড়ায়া দাও। ও যুবকেরা হারাম খাবার খেও না, ও যুবকেরা মদ পান করিও না, ও যুবকেরা সুদ খেও না বাপ। কিন্তু সুদ খেয়ে যদি মারা যাও, মদ খেয়ে যদি মারা যাও, যদি জিনা করে যদি মারা যাও, কবরে শান্তি নাই, শান্তি নাই বাবাজি, কিয়ামত পর্যন্ত কবরে আযাব চলবে। ও যুবকেরা যদি জাহান্নামের আগুন যদি একবার চোখে দেখতে পেতেন, জীবন কোনদিন গুনার কাজ করতেন না। জাহান্নামের আগুনের এত টেম্পার বাবা, এত টেম্পার, একশো ফুট নিচে আপনার কিনা দূরে গিয়ে যদি দাঁড়ান বাবাজি মুসলমান, যেই রকম মোমবাতি ধরালে পরে বাবাজি পানির মতো গলে, একশো ফুট যদি আপনি জাহান্নামের আগুন ছেড়ে দাঁড়ান বাবাজি, যেই রকম মোমবাতি গলে ওই রকম মানুষ গলতে থাকবে। তাই রে বাবাজি মুসলমান, একশো ফুট দূরে দাঁড়ার পরে যদি মোমবাতির মতো শরীরটা গলতে থাকে, তাইলে বলুন জাহান্নামের আগুনে ফেললে পরে কি হবে? কি গো, ঠিক না? জাহান্নামের আগুনে যদি তাকে নিক্ষেপ করে দেয় তো বাবাজি সেকেন্ড বরাবর তার সব শেষ, কিছু থাকবে? আজ আমরা মুসলমান জাহান্নামের ভয় করি না। আজ আমরা মুসলমান বেরাদুল ইসলাম মুআদ্দাস সামারিক নাম কবরের ভয় করি না। আজ আমরা মুসলমান বাবাজি মানুষের সঙ্গে এটা সেটা করতে করতে টাইম শেষ, চল তোকে কবরে যেতে হবে, ঠিক না? কি গো, আল্লাহ বলছে বান্দা বান্দি শোনো, তোমাদের নাম হবে একদিন লাশ। কি হবে?